নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে অসাধারণ স্বাদের একটা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। শীতের দুপুরে এইভাবে মাছ রান্না করলে আঙ্গুল চেটে ভাত খাবে সবাই। একবার খেলে বারবার বানাবেন, এটা এতটাই টেস্টি হয়। মাছের ঝোলের রেসিপিটা করার জন্য আমি এখানে 6 পিস রুই মাছ নিয়েছি। আপনারা এখানে যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার খুব ভালোভাবে মাছের মধ্যে মেখে 10 মিনিট রেখে দেব, যাতে মশলাটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যেতে পারে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এইরকমই ঘরোয়া মশলায় দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন, মাছের মধ্যে মশলাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার সাইডে রেখে দিয়েছি 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এসে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই মাছের ঝোলটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। এবার তেল গরম হয়ে যাওয়ার পর দেখুন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। এভাবে গরম তেলে একটু লবণ দিয়ে দিলে মাছ ভাজার সময় মাছগুলো আর কড়াতে লেগেও যাবে না আর ভেঙেও যাবে না। কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর তেলটা দেবেন। তারপর তেল গরম হয়ে গেলে একটু লবণ দিয়ে দিতে হবে, তাহলে আর মাছ ভেঙে যাবে না। মাছগুলোকে লালচে করে ভেজে নেব। এই সময়ে দেখুন আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। ফুলকপিটাকে কেটে নেব। খুব বেশি বড়ও নয়, আবার একেবারে ছোটও নয়, মিডিয়াম সাইজের করে ফুলকপিটাকে কেটে নিচ্ছি। ফুলকপির পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। ফুলকপির ডাঁটগুলো যদি খুব বেশি লম্বা হয় তাহলে মাঝখান দিয়ে একটু চিড়ে দেবেন, যাতে ফুলের সঙ্গে একসঙ্গে সেদ্ধ হয়ে যায়। ফুলকপিটাকে কেটে দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে কিছুটা জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম ধুয়ে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে সেদ্ধ করব না, একটু ভাপিয়ে নেব এইভাবে উল্টে পাল্টে। জাস্ট 1.5 থেকে 2 মিনিট এইভাবে গরম জলে উল্টে পাল্টে একটু ভাপিয়ে নেব, যাতে পোকামাকড়গুলো নষ্ট হয়ে যায় আর ফুলকপির নিজস্ব গন্ধটাও নষ্ট হয়ে যায়।
এদিকে দেখুন মাছগুলোকে উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে রাখছি। প্রথম ব্যাচের মাছগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম দ্বিতীয় ব্যাচের মাছগুলো। এদিকে ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছি, এবার গরম জল থেকে তুলে নেব। খেয়াল রাখবেন খুব বেশি নরম না হয়ে যায়। ফুলকপিগুলো তুলে নিয়ে ওই একই প্যানের মধ্যে কিছুটা জল বসিয়ে রেখেছি, জলটা গরম হতে থাকুক। এইদিকে দেখুন নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা করে কেটে নেব। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। এদিকে দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। কড়াতে আরও 2 চামচ তেল আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলোকে লালচে করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার 2-3 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হতে হতে এদিকে দেখুন নিয়েছি কয়েকটা মটরশুঁটি। মটরশুঁটিটা পুরোপুরি অপশনাল, তবে এখন শীতের সময় টাটকা মটরশুঁটি দিলে খেতে ভালো লাগবে। মটরশুঁটিগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলোকে দেখুন একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে রাখছি। আলু তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। ফুলকপিগুলোকে একেবারে লাল করে ভেজে নেব। আলুর সঙ্গে একসঙ্গে ভাজলে ফুলকপিগুলো ভেঙে যেতে পারে, জন্য আমি আলাদা আলাদাই ভেজে নিচ্ছি। আর ফুলকপিগুলো ভাজা হতে হতে এদিকে একটা মশলা করে নেব। দেখুন 1 ইঞ্চি পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, 1.5 চা চামচ গোটা জিরে একসঙ্গে বেটে নেব। আপনারা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারেন, তবে শিলে বাটলে টেস্টটা পুরোপুরি আলাদা আসবে। চাইলে গুঁড়ো মশলা দিয়েও রান্নাটা করতে পারেন। সেক্ষেত্রে গুঁড়ো মশলাগুলো আগের থেকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাতেও টেস্টটা ভালো আসবে। ফুলকপিগুলো দেখুন একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে তুলে রাখছি।
কপিগুলো তুলে নিয়ে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, 3টে এলাচ, হাফ চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ চিনি। এবার লো ফ্লেমে চিনিটা গলে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। এলাচগুলোকে একটু মুখটা ফাটিয়ে দেবেন, এতে তেলের মধ্যে গন্ধটাও খুব ভালোভাবে মিশে যাবে আর তেল ফেটে গায়েও আসবে না। এই সময় চিনিটা দিলে মিষ্টি হবে না, কালারটা খুব সুন্দর আসবে। দেখুন ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি টমেটোর পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো মিক্সচার জারে পেস্ট করে নিয়েছি, যোগ করে দিলাম। মিক্সচার জারটা ধুয়ে অল্প জল যোগ করে দিয়েছি। এবার টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত টমেটোটাকে একটু কষিয়ে নেব। দেখুন টমেটোটাকে প্রায় 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি। টমেটোর কালার পুরোপুরি চেঞ্জ হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলার বাটিটা ধুয়ে অল্প জল, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার পুরো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ঝোলের টেস্ট তত ভালো আসবে। যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝেই দিতে হবে। আলু, ফুলকপি, মাছ সব কিছুর সাথে লবণ দিয়েছি, সে কথা মাথায় রেখেই লবণটা যোগ করে দিতে হবে। তারপর দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা পুরো দানা দানা হয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। মশলার সাথে আলু ফুলকপি আরও 2 মিনিট মতো একটু কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন আরও 2 মিনিট মতো মশলার সাথে আলু ফুলকপি কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। যে জলটা সাইডে গরম বসিয়ে রেখেছি সেই জলটাই আমি এখানে যোগ করে দিলাম। ঝোলের পরিমাণ আপনারা যেমন ঝোল রাখবেন সেই পরিমাণ জল যোগ করে দেবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে 2 মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি মশলা কষানোর সময় মটরশুঁটিটা দিতে ভুলে গেছিলাম, এখন মটরশুঁটিটা যোগ করে দিলাম। আপনারা মশলা কষানোর সময় মটরশুঁটিটাকে দিয়ে দেবেন। এবার দেখুন ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি।
এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা মাছ। এবার হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 6 থেকে 7 মিনিট রান্না করে নেব, যাতে আলু ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময় আমি একটা ভাজা মশলা রেডি করছি। এই মশলাটা দেওয়ার কারণে মাছের ঝোলের স্বাদ অসাধারণ হবে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরা, 1/4 চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে একেবারে মুচমুচে করে ভেজে নেব। খেয়াল রাখবেন একেবারে পুড়েও যাতে না যায়, আবার কাঁচাও যাতে না থাকে। দেখুন এইভাবে ধোঁয়া উঠতে শুরু করলে মশলাটাকে নামিয়ে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে লাগছে আমাদের একটু ধনে পাতা কুচি, আর লাগছে দুটো কাঁচা লঙ্কা চেরা। এদিকে দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিচ্ছি। অল্প মশলা মিক্সচারে গুঁড়ো করা যাবে না। এই মশলাটা পুরোটাই আমি মাছের ঝোলে ব্যবহার করব। এদিকে দেখুন ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট মাছগুলোকে রান্না করে নিয়েছি। আলু ফুলকপি মাছ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মশলাটা যোগ করে দিচ্ছি। হালকা হাতে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দেব কিছুটা ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে ভাজা মশলা, ধনে পাতা, কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর ফাইনাল লুকটা একবার দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এই রকম শুধু এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। এই মাছের ঝোলটা এতটাই টেস্টি হয়। আলু ফুলকপি দিয়ে আপনারা মাছের ঝোল অনেক খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, বারবার বানাতে মন চাইবে। তাহলে আজকের রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো একবার কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন আরও এইরকমই দুর্দান্ত রেসিপিগুলো পাওয়ার জন্য। তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।